নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্য রকম। আজকে ভিডিওটা আপনাদের অনেক অনেক প্রশ্ন, তো সেই প্রশ্নগুলোর আজকে উত্তর দেব। কারণ এত প্রশ্ন আপনারা করেন, তো সব প্রশ্নের উত্তর দিতে গেলে একটা পুরো ভিডিওই করতে হবে। তো আমি তাই ভেবেছিলাম আজকে আপনাদের কোয়েশ্চেনের উত্তরগুলো দেব। তো প্রথমে একটা কোয়েশ্চেন করেছিলেন যে তোমার রিয়া, তোমার কটা নাম? আমার দুটো নাম, ডাকনাম রিয়া আর ভালো নাম মৌসুমি। তো আমার মায়ের নাম মৌহা আর আমার নাম মৌসুমি। আবার একজন কমেন্ট করেছিলেন যে তোমার মায়ের নাম আর কাকির নাম বলো। আমার কাকির নাম হলো চম্পা আর মায়ের নাম হলো মৌহা ভক্ত, আর আমাদের টাইটেল হলো ভক্ত। আমি আরও প্রশ্ন অনেকে করেছিলেন যে তুমি কোন স্কুলে পড়াশোনা করেছো। আমি 1 থেকে 4 অবধি 2 নং প্রাথমিক স্কুলে পড়েছি। এখন যেখানে তিতলি এখন পড়ে সেখানে পড়েছি। 5 থেকে পড়েছি আমাদের গার্লস স্কুল, শুধু মেয়েদের স্কুল, ওখানে পড়াশোনা করেছি। একবার 12 অবধি করেছি। আর তারপরে কলেজ, আমাদের বাড়ির এখানেই কলেজ, কবি জয়দেব। তো আমাদের ইলামবাজারের মধ্যেই আমি ছোটোবেলার থেকেই ইলামবাজারের মধ্যেই পড়াশোনাটা করছি, বাইরে কোথাও যাইনি। কারণ আমার বাবা বাইরে বেশি আমাকে পাঠাতো না। টিউশনও আমার বাড়িতেই থাকতো, বাড়িতেই টিউশন পড়াতে আসতো। কারণ আমাকে বাইরে নিয়ে আসা আসা যাওয়া কে করবে? বাবা আগে তো সবজির দোকান ছিল, তো ওখানে আসতো, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার চলে যেত। তাই জন্য আমার অত দূরে টিউশন বা দূরে স্কুল দিলে কে আনতে যাবে, তো তাই জন্য আমার কাছে কাছেই সব কিছু। অনেকে কমেন্ট করেছিলেন যে রিয়া তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো ইলামবাজার নীলডাঙ্গা। আবার কমেন্ট করেছিলেন যে রিয়া তোমার বাড়ির থেকে বোলপুর কত দূর? আমার বাড়ির থেকে বোলপুর হলো 16 কিলোমিটার দূর। তো ওখান থেকে আমার বাড়িতে টোটোতে আসতে গেলে ওই 30 মিনিট 40 মিনিটের মতন লাগবে। বাসে লাগবে 20 মিনিট যদি স্টেট বাস হয়, আর বাইকে তো বেশিক্ষণ লাগবেই না। আপনি যে রিয়া তোমরা কয় ভাই বোন? আমি আমার বাবা মার একটা মেয়ে, আর আমার কাকা কাকি তিতলি একটাই মেয়ে। তো আমার কদিন পর আমার ভাই বা বোন আসতে চলেছে, আমাদের বাড়ি আরেকজন সদস্য বাড়তে চলেছে। আপনারা সবাই প্রে করবেন যেন এবার আমার ভাই হয়। বোন হলেও কোনো প্রবলেম নেই, কিন্তু ভাই হলে একটু বেশি মজা হবে, নিজের একটা ভাই হবে, খুব ভালো লাগবে। আবার অনেকে কমেন্ট করেছিলেন যে রিয়া তোমার কাকি আর মা কি একবারের মেয়ে? না, একবারের মেয়ে না। আমার কাকির বাপের বাড়ি হলো দেবীপুর চর, আর আমার মামা বাড়ি হলো বসুদা, মানে অজয় নদী পেরোলেই বসুদা। খুবই কাছে আমার মামা বাড়ি, বাইকে 10 মিনিট লাগে আমার মামা বাড়ি যেতে। আবার কমেন্ট করেছিলেন যে রিয়া তুমি বিয়ে করো, কারণ আমি এখন বিয়ে করব না, আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, আর আমার অনেক স্বপ্ন আছে, স্বপ্নগুলোকে পূরণ করব, তারপর আমি বিয়ে করব। আমার সবে তো কিছু কিছু স্বপ্ন পূরণ করেছি, আরও অনেক অনেক স্বপ্ন পূরণ করা বাকি আছে, সেগুলো আগে কমপ্লিট করব, তারপর বিয়ে করব।
আর বিয়ের জন্য আমার বাবাও কোনো জোর এইসব কিছুই করছে না, কারণ আমার বাবা চায় আগে আমার মেয়ে নিজের পায়ে দাঁড়াক, তারপরে বিয়ে করব। কারণ এখন যা দিনকাল পড়েছে, প্রত্যেকটা মেয়েকে নিজের পায়ে দাঁড়ানোর পরে বিয়ে করাটা উচিত আমি মনে করি। তো আমার এই সিদ্ধান্তটা ঠিক না ভুল আপনারা অবশ্যই বলবেন। আমিও চাই আমি পড়াশোনা কমপ্লিট করে কিছু একটা করার ইচ্ছা আছে, দেখি এখন তো সব করে তারপরে নিজের পায়ে দাঁড়িয়ে থাকার মতো আমি, কারণ বাবা মাকেও দেখতে চাই, বাড়ির ফ্যামিলিকেও দেখতে চাই, আমার পিসু পিসা আছে ওদেরকেও দেখতে চাই, সবাইকেই দেখতে চাই। তো সেই অনুযায়ী আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপর আমি বিয়ে করব। এই প্রশ্নটার উত্তর দিয়ে দিলাম আপনাদেরকে। আবার অনেকে কমেন্ট করেছিলেন যে রিয়া তুমি কি খেতে ভালোবাসো? আমি বলতে গেলে খাবারের ভেতর ডাল, পোস্ত, সোয়াবিন এইটা আমার খুবই ফেভারেট। আর একটা মাছ ভাজা হলে আরও বেশি ভালো হয়, কারণ মাছ ভাজা খেতে আমি খুবই ভালোবাসি, এগুলো আমার ভালো লাগে। কমেন্ট করেছিলেন যে তোমাদের বাড়ির থেকে বনবিলা কত দূর, মানে তোমার বড় পিসি বাড়ি। তো আমার বাড়ির থেকে বনবিলা হলো 7 কিলোমিটার দূর। তো আমরা বেশিরভাগ টোটোতেই যাওয়া আসা করি, বাসে খুব কমই যাই, টোটোতে করে যাই। আবার অনেকে কমেন্ট করেছিলেন যে রিয়া তোমার জেঠি বাড়িতে খাওয়ার সময় তোমরা সবাই চলে যাও, এরকম কমেন্ট করবেন না, কারণ আমাদের বাড়ির কাজ করে আমরা জেঠি বাড়িতে যাই। আর জেঠি বাড়িতে খাওয়ার জন্য কেউ কখনো কারোর বাড়িতে যায় না, এটাও আপনারা জানেন। ভালোবাসা, আন্তরিকতা এইসবের জন্যই যায়। তো খাওয়া আমি কি বাড়িতে খেতে পারি না যে আমি জেঠি বাড়িতে যে খেতে যাব? এই কমেন্টটা প্রচুর করেন যে রিয়া তুমি তোমার জেঠি বাড়ি খেতে চলে যাও। সেটা না, একটা ভিডিও করতে গেলে অনেকজন মানুষ লাগে, তো জেঠি বাড়িতে তিনজন মানুষ, তো সেই জন্য আমরা সবাই মিলে যে জেঠিদের সাথে একসাথে মিলে ভিডিও করি, তো ভিডিওটাও ভালো হয়, এই জন্যই জেঠি বাড়িতে যাওয়া হয়। তো আপনারা উল্টো পাল্টা কমেন্ট করবেন না, তো খারাপ লাগে কমেন্টগুলো দেখে, সবার কমেন্ট পড়ি। আবার অনেকে বলে সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে খারাপ কমেন্টের সামনে পড়তেই হবে, সেটা ঠিকই বলেন। সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে সবাই খারাপ কমেন্ট তো করবেই, সেগুলো সহ্য করে এগিয়ে যেতে হবে, কারোর কথায় কান না দিয়ে। এটা আমাকে অনেকে কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে রিয়া তোমার পড়াশোনা, কলেজ, বাড়ির ভিডিও, তোমার ভিডিও কিভাবে সব মেনটেন করো। আমি বেশিরভাগটা সত্যি কথা বলতে আমি সপ্তাহে 4 দিন থেকে 3 দিন কলেজ যাই। আর বাড়ির ভিডিও আমাদের সকাল দিক করে হয়, কখনো আমার ভিডিও আমার বাড়ির ভিডিও করার পর আমার ভিডিও করি। কমেন্ট করেন যে রিয়া তোমার ভিডিওগুলো একটু বড় দাও, আমার বড় দেওয়া খুবই কম হয়, কারণ সব কিছু করে আমার ভিডিও করে আমি তাই জন্য ছোট ছোট ভিডিও আপলোড করি, তাতেই আপনারা অনেক অনেক ভালোবাসা দেন। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি পড়াশোনাটা করি সন্ধ্যার দিক করে, সন্ধ্যায় হয়তো টিফিন করলাম, চা, তারপরে হয়তো তিতলিকে পড়াতে বসলাম, তারপরে হয়তো আমি পড়লাম, বা আমি আগে পড়ে নিলাম তারপরে তিতলিকে পড়ালাম। এইভাবে আমি মেনটেন করি সবটাই। এই প্রশ্নেরও উত্তর আপনাদেরকে দিয়ে দিলাম। আর রাতে আমি আবার অনেকে কমেন্ট করে, রিয়া তুমি রাতে তোমার ঠাকুমার সাথে ঘুমাও। হ্যাঁ, আমি ঠাকুমার সাথেই ঘুমাই। যখন বাবা ভিডিওর জন্য বাইরে যায় তখন মায়ের কাছে ঘুমাই, আর এমনি ঠাকুমার কাছে ঘুমাই। আর এখন তিতলি আমাদের সাথে সব। সকালবেলা আমাদের বাড়িতে নিয়ে গেছিলাম, এখন ত্রিহানকে আবার দিয়ে আসতে যাচ্ছি, আর খিচুড়িটাও আনবো। আমি আর তিতলি যাচ্ছি, পিছনে মা আসছে। আজকে পিসি বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ। ও তো আমাদের বাড়ি খুব ভালোবাসে, কারণ আমাদের বাড়ি পাখিগুলো আছে না, পাখিগুলো দেখে আর ওর খুব মজা হয় না বাবা। এখন আমরা গাছ পাহারা দিতে বসেছি। সকালবেলা তো জল দেওয়া হয়েছে গাছগুলোতে, তো এইমাত্র দুপুরের খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি আর এইদিকে আমার ঠাকুমা দুজন মিলে দেখাশোনা করছি। আমার ঠাকুমার দুপুরের ডিউটি হয়েছে এখন। ও ঠাকুমা, পাহারা করতে কয় টাকা নেবা বেতন?
কি বেতন 2000 টাকা নেবো।
2000 টাকা নেবা মাসে না প্রত্যেক দিন?
প্রত্যেক দিন নেবো না মাসে নেবো?
মাসে 2000 টাকা, তাহলে ঠিক আছে।
হ্যাঁ,
একটু বেশি গেল না? না একটু নেবা?
আটু নেবো, একটু কম হয়ে গেছে না?
গাছগুলো যখন ফুল হবে খুব সুন্দর লাগবে না ঠাকুমা?
হ্যাঁ,
আর আমাদের টোগো দেখো, টোগো ওইখানে বসে আছে,
তোকেও বসে রয়েছে, চিন্তা করতেছে কি করবো।
সবাই মিলে লাগছে আমাদের। এখন আমাদের চপ মুড়ি মাখানো হবে, তার জন্য শসা কাটা চলছে। আজকে অনেক কিছু দেওয়া হবে চপ মুড়িতে। শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা যায় নাই তো কাকা এখনো,
লঙ্কা দেয় নাই তো।
তাই জন্যই ভাবি কি একটা কম আছে। আর এই যে কাকা এখন ধনে পাতা কাটছে।
আমার মুড়ি মাখানো কমপ্লিট। এবার সবাই ভাগ করে করে দিই।
বাস থাক, অল্প অল্প।
না, এটা তোমার,
একটা কাকির
এটা তোর,
আমার তো বাটিতেই দাও। হ্যাঁ,
আর এটা তোর মার, আমি খাবো।
আর এইদিকে আমি চা বসিয়েছি, চা হচ্ছে। ভালো লাগছে না কাকা সন্ধ্যায়?
মুড়ি মাখা চা।
সেই না কাকা,
হুম, জমে যাচ্ছে।
ভালো লাগছে মা?
আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রশ্নর উত্তর দিলাম আজকে। অনেক অনেক প্রশ্ন করেছিলেন, অতগুলো সম্ভব হয়নি, যতগুলো সম্ভব হয়েছে ততগুলো উত্তর দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, আপনারা শুধু লক্ষ্য রাখুন। অবশ্যই এই ভিডিওটা আপনাদের খুবই পরিমাণে ভালো লাগবে। টাটা।